সব সময় কিন্তু আমি অন্যের আশায় বসে থাকি না, কে আমাকে ভালো বললো, কে খারাপ বললো। আমি যদি আমার নিজের ভুলগুলো সমাধান করতে না পারি, নিজের ভালো গুণগুলো ধরতে না পারি, তাহলে কিন্তু আমার ভুলগুলো আমি সমাধান করতে পারবো না। মাঝে মধ্যেই আমি নানান রকমের রেসিপি নিয়ে আসি, তোমরা বলো আপু আমি কচু দিয়ে কখনো আলু দিয়ে খাই নাই, একদমই নতুন। অনেকেই হাসো, অনেকেই বলতো না আপু রান্নাটা অনেক সুন্দর হয়েছে। সো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। এটাও হচ্ছে মাংসের মতনই একটা রেসিপি, রান্নাটা টোটালি মাংসের মতোই করব, কিন্তু পর্যায়ক্রমে তোমাদের সামনে নিয়ে আসবো। আগেই যদি বলি অনেকে চলেও যেতে পারবো। অনেকের কাছে হচ্ছে এটা অনেক পছন্দের একটা খাবার আমার মতো, আবার অনেকের কাছে একদমই ভালো লাগে না, যে বলবে সি আপু এটা তো আমরা খাই না, তুমি এটা কী রান্না করছো। তো চলো আমরা রান্নাটা দেখি। প্রথমে হচ্ছে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর বলে দিই অনেকেই বলবো কড়াইটা নোংরা, আসলে নোংরা না, এটার মধ্যে আমি মাংস রান্না করছি, তারপর হচ্ছে এটা রান্না করছি। আমি কখনোই অপচয় পছন্দ করি না। তো মাংস রান্না করে যে ইয়াগুলো ছিল, মাংসর যে মশলাগুলো ছিল, ওটার মধ্যে আমি রান্না আবার বসাই দিছি, আর ধুয়ে ওটা নষ্ট করিনি। সো প্রথমে হচ্ছে এটার মধ্যে আমি তেল দিয়ে দিছিলাম, তারপরে হচ্ছে তোমরা তো দেখতেই পারছো কী কী দিছি, পেঁয়াজ দিলাম, হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, তারপরে মশলা, মাংসের মশলা সব কিছু দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটা কষে তার মধ্যে হচ্ছে একটা টমেটো কিউব করে কেটে দিছি। আমি টমেটোটা হচ্ছে এই জায়গায় এই জন্যই দিছি যাতে তরকারিটা হচ্ছে একটু গ্রেভিটা বেশি ভালো আসে। এই যে দেখো কি সুন্দর অলরেডি বোঝাই যাচ্ছে টমেটোটার জন্য কি সুন্দর একটা ঘন ঘন একটা ভাব চলে আসছে। আর মাংসটা আমি এভাবেই কাটছি, যেটার সাথে রান্না করবো সেটার সাথে এটাই সুন্দর লাগবে। এই তো চলে আসছে, কি রান্না করতেছি বলো বলো? এটা হচ্ছে মুরগির মাংসের চামড়া, পা, ঘিলা, কলিজা। অনেকেরই আমার মতো এটা অনেক পছন্দ, রান্না করলে আর কি এক নিমিষে 2 প্লেট ভাত খেয়ে খেয়ে ফেলতে পারে। অনেকের কাছে এটা একদমই ভালো লাগে না। আলুটা কষায় তার মধ্যে হচ্ছে অনেক সুন্দর করে কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি। প্রতিটা চামড়া আমি একটা একটা করে বাছছি যাতে একটুখানি ময়লা না থাকে। এই যে দেখো, তারপর হচ্ছে এখানে কাঁচামরিচ দিলাম। আমি হচ্ছে তরকারিতে সবসময় একটু কাঁচামরিচটা বেশি দেওয়ার চেষ্টা করি গুঁড়ো মরিচটার থেকে বেশি। তোমরা মনে হয় ফলোই করছো। দেখো কী সুন্দর রান্না হচ্ছে, আমার না নিজেরই দেখে খেতে ইচ্ছা করতেছে এখন। তো এরপর আমি যেটা দিলাম সেটা হচ্ছে একদম ডিফারেন্ট বেগুন, কালো বেগুন। এখন অনেকেই বলবে এই পর্যন্ত আপু ঠিক ছিল, বেগুন কেন দিলাম, আমরা তো কখনো বেগুন দিয়ে খাইনি। হ্যাঁ, এটা আমি আমার মার কাছ থেকে শিখছি। আমার মা হচ্ছে গাজীপুরের মেয়ে, আর গাজীপুরের দিকে এই রান্নাটা খুব স্পেশালভাবে রান্না হয়। তো গাজীপুরের যারা স্থানীয় তাদের হচ্ছে মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ জায়গা সম্পত্তি থাকে। তো বাড়ির আশেপাশে তারা নিজস্ব গাছ লাগায়, তো ওখান থেকে তারা তাজা ফল মানে বেগুনটা এনে এভাবে রান্না করে, মুরগির চামড়া দিয়ে, তারপর হচ্ছে গিলা কলিজা দিয়ে মশলা খেতে ভালো লাগে। তো এই রান্নাটা আমার মার কাছ থেকে শেখা। আর যদি ভালো না লাগে তাও কিন্তু বইলো ভালো লাগে, ঠিক আছে, মনটা রাখো, ভাঙিয়ে দিও না কিন্তু।